ও লাইসেন্সের সহায়তা। 4, তরুণ
মানুষ আগে, রাজনীতি পরে, স্বপ্নের আলো ঘরে ঘরে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ময়মনসিংহের ত্রিশালে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা ও নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন কাপ পিরিচ প্রতীকের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ আনোয়ার সাদাত। 6 ফেব্রুয়ারি শুক্রবার সকালে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহ 7 ত্রিশাল আসনের এই স্বতন্ত্র প্রার্থী তার নিজ বাসভবনে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেন। এ সময় তিনি সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেন এবং তার রাজনৈতিক লক্ষ্য ও উন্নয়ন ভাবনা তুলে ধরেন। মোহাম্মদ আনোয়ার সাদাত বলেন, তার রাজনৈতিক অভিজ্ঞতা, পারিবারিক ও সামাজিক বাস্তবতার আলোকে ত্রিশালের সমস্যা ও সম্ভাবনা বিশ্লেষণ করে একটি বাস্তবভিত্তিক উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে। এই পরিকল্পনার মধ্যে মূল লক্ষ্য হলো একটি মানবিক, আধুনিক ও সমৃদ্ধ ত্রিশাল গড়ে তোলা। ইশতেহারের উল্লেখযোগ্য অগ্রাধিকারগুলো হলো উন্নত সড়ক ও যোগাযোগ ব্যবস্থা, আধুনিক অবকাঠামোর উন্নয়ন, দলীয় প্রভাবমুক্ত ও জবাবদিহিতামূলক প্রশাসন গঠন, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিশেষ গুরুত্ব প্রদান, মাদক ও সন্ত্রাসমুক্ত সমাজ প্রতিষ্ঠা, নারী উন্নয়ন ও নিরাপত্তা নিশ্চিতকরণ, অর্থনৈতিক উন্নয়ন পরিকল্পনা গ্রহণ, সামাজিক সম্প্রীতি বজায় রাখা এবং মানবিক সহায়তা কার্যক্রম জোরদার করা। তিনি আরও বলেন, দেশ বর্তমানে একটি সংকটকাল অতিক্রম করছে। এই সময় সঠিক সিদ্ধান্ত ও সময়োপযোগী পদক্ষেপ গ্রহণের মাধ্যমেই জনগণের প্রকৃত কল্যাণ নিশ্চিত করা সম্ভব। জনগণের সেবায় তিনি সর্বদা নিয়োজিত থাকবেন বলে আশাবাদ ব্যক্ত করে মোহাম্মদ আনোয়ার সাদাত বলেন, ইনশাল্লাহ ত্রিশালকে একটি উন্নত ও বসবাসযোগ্য জনপদ হিসেবে গড়ে তুলতে তিনি সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাবেন। শাহিনুর ইসলাম, Jagroto TV, Mymensingh.